নাহিয়ান, এই তোমরা আজকে পড়া পারছো না, এই জন্য তোমাদের জন্য পুরস্কার নিয়ে আসছি না, ওইটা সবার মাঝে ভাগ করে দিবা, ঠিক আছে? সবাইকে ভাগ করে দিবা নাহিয়ান।
একটা নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও। কিরে কিরে, আমার টাকা কই? এই বাগানে বাগানে সবাই আমার টাকা দাও, তুমি দাও। আমার টাকা আগে রাখতে দে। তুমি নাও, তুমি নাও। এই আমার টাকা কই?
জোরে।
টাকা কই? তোমার টাকা কই আমি জানি না।
এই আপনাদের যে টাকা দিছিলাম সবাই ভাগ করে পাইছেন?
হুজুর আমি পাই নাই।
তুমি পাও নাই? নাহিয়ান ও পায় নাই?
না।
তুমি ওকে ভাগ করে দিবা না সবাই রে? ও পায় নাই?
না, ভাগ্য খারাপ ছিল।
ওর ভাগ্য খারাপ ছিল এই জন্য পায় নাই। ওর ভাগ্য তো ভালো ছিল। আমি তো নিয়ত করছি যে লাস্টে টাকা নেবে না তাকে আমি বড় পুরস্কার দেবো, এই জন্য টাকা 50 টাকা কম দিছি। তো যেহেতু ও টাকা নেয় নাই, তাই ওর জন্য আরো বড় পুরস্কারের দরকার আছে না? তোমরা বলো কি ওকে আরো বড় পুরস্কার দিব? না, যেহেতু তুমি টাকা পাও না এই জন্য তোমাকে বড় পুরস্কৃত করা হইলো। তুমি খুশি তো এবার? আর নাহিয়ান সবসময় ভাগ করলে কি করবা জানো? সবাইকে দেওয়ার পর থাকলে তুমি নিবা, আর না থাকলে তুমি নিবা না, ঠিক আছে? বুঝছো তো সবাই? তাহলে যে ভাগ করে সে লাস্টে পাইলেও খুশি, না পাইলেও খুশি থাকতে হবে, বুঝছো তোমরা?